ঘুম থেকে উঠে ঠাকুর প্রণাম করে দরজাটা খুলে বেরিয়েছি। আর ছেলে গেছে ফুল তুলতে, ছেলের সঙ্গে কিন্তু আমিও হাঁটতে হাঁটতে গিয়েছি। আর যেখান থেকে ফুলগুলো তুলছে ওগুলো কিন্তু আমাদের বাড়ি নয়, অন্যদের বাড়ির রাস্তার সাইডের দিকে গাছ রয়েছে, তো ওখান থেকে ফুলগুলো তুলছি। আর পাখির কিচিমিচি আওয়াজগুলো এত শুনতে ভালো লাগছে বন্ধুরা। আর হাতে করে দেখো কিছুই নেইনি, ফুল তুলতে যখন গিয়েছিল ভাবছি ফুল পাবে কি না, তাই কিছুই নেইনি, এই যে সাজি বা ব্যাগ কিছুই নেইনি। তো এই যে ছেলে কিন্তু রোজ সকালেই আমাকে ফুলগুলো তুলে এনে দেয়। আর এদিকে দেখো আমি বালতির মধ্যে নিয়েছি গোবর জল। আর আমি যখন ঘুম থেকে উঠেছিলাম তখন টাইম হয়েছিল চারটা পঞ্চাশ। আর এত সকাল সকাল আমাকে ঘুম থেকে কেন উঠতে হয়েছে অবশ্যই তোমাদেরকে বলবো। তো ওইদিকে দেখো গোবর জল দিয়ে কিন্তু পুরোটা বাড়ির চারিদিকে ছিটিয়ে দিয়েছি। আর আমাদের তো জানোই গ্রামের বাড়ি, তো রোজ সকালে কিন্তু এভাবে কাজ করতে হয়। তো উঠোন বাড়ি দিয়ে এসে এই যে রান্নাঘরের সামনাটাও একটু দিয়ে দিলাম। তারপর হাত পা ধুয়ে এসে ঘর বারান্দা এগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এখানে সকরা বাসনও রয়েছে, ওগুলোও ধুয়ে পুকুর থেকে নিয়ে আসবো। শুভ সকাল আমার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ভালো থাকো, সুস্থ থাকো। Bharati lifestyle ব্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা এদিকে দেখো আমার ছেলে কিন্তু পুজোটা দিয়ে নিয়েছি। আর দেখো ছেলে কিন্তু অনেক সুন্দর করে ঘরটা মুছে বাসনপত্র ধুয়ে পুজোটা দিয়ে দিয়েছি। তো আমাদের ঠাকুরঘরটা তো একটু আলাদা, তাই ঠাকুরের রুমটা মুছে কিন্তু ও পুজোটা দিয়ে দিয়েছি। তো ওতে সকাল সকাল কেন দিয়েছি পুজো জানো? আটটার ভিতরে কিন্তু ওদেরকে স্কুলে যেতে হয়, আটটা নয় সাড়ে আটটার মধ্যে কিন্তু স্কুলে গিয়ে পৌঁছাতে হয়। আর আমি কিন্তু কয়েকটা দিন ধরে পুজোটা দিচ্ছি না, তাই কোনো সময় ছেলে কোনো সময় মেয়ে, মানে যে যখন পারে পুজোটা দিয়ে যায়। তো স্কুল থেকে আসার পর কিন্তু পুজোটা দিতে অনেক দেরি হয়ে যাবে বলেই চান করে পুজোটা দিয়ে স্কুলে যায়। আর এদিকে দেখো আমি কিন্তু এই যে বালতির মধ্যে একটু সার্ফ নিয়েছি, আর এই যে গ্যাসটাকে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর গ্যাসটা পরিষ্কার করার আগে আমি রান্নাঘরটা ঝাড়ু নিয়ে দিয়ে নিয়েছি। আর এই যে গ্যাসটা মুছে, গ্যাসটা যেটার উপরে আমি গ্যাসটা রেখেছিলাম ওটাকেও একটু মুছে দিয়ে এই যে টিনটাও একটু মুছে দিচ্ছি। আমার আর এই যে বলেছিলাম এত সকাল সকাল কেন উঠতে হয়েছে, তোমাদের দাদাভাই যাবে কাজ খাবারে, সকাল সকাল উঠে ওনাকে একটু চা বানিয়ে দেওয়ার জন্য কিন্তু উঠেছিলাম। আর ওনাকে কিন্তু এটা আমার অভ্যাসই বলতে পারো তোমরা। তো বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলি, ভিডিওটা আগে ভালো মতো দেখো, তারপরে এই যে সুন্দর সুন্দর কমেন্টগুলো করছো আমাকে, তারপর কমেন্টগুলো করো। ভিডিও না দেখে কমেন্ট করে কোনো লাভ নেই, ভিডিও দেখো তারপরে কমেন্ট করো, এটাই তোমাদের কাছে আমার রিকোয়েস্ট। তো এইদিকে দেখেছো গোবর মাটি দিয়ে একটু চুলাটাও মুছে দিয়েছি গ্যাসটা মোছার পর। আর এদিকে মুখটা ধুয়ে এসে চা বসিয়ে দিয়েছি, আর অল্প করে একটু বিড়ুন ভাতও বানিয়ে নিয়েছি। তো ওগুলা খেয়ে ছেলেমেয়েরা যাবে স্কুলে।
তো চাটা খেয়ে ছেলেমেয়েরা স্কুলে গিয়েছে আর বিছানাটি গুছিয়ে নিয়েছে। আর এখানে দেখো এই চেয়ারটা কিন্তু ভাঙা রয়েছে, ভাঙা চেয়ারের মধ্যেই কিন্তু কাঁথা বালিশ এক্সট্রা যা কিছু রয়েছে সবগুলো ভাঁজ করে রেখে দিয়েছি। আর দেখো এই যে আমার সামনের রুমের বিছানার মধ্যে অনেকটা জল পড়ে গিয়েছে, তাই তুষকের কাভারটা খুলে রেখে দিয়েছি, পরে ধুয়ে দেবো। আর রৌদ্র উঠলে তুষকটা রৌদ্রে দিয়ে দেবো। আর এদিকে দেখো ক্যারাম বোর্ডটা পুরো নষ্ট হয়ে গিয়েছে। আমার ছেলে যখন ছোটো ছিল তখন আমার ছোটো ভাই ছেলেকে ক্যারাম বোর্ডটা দিয়েছিল, তো বড় হতে হতেই ক্যারাম বোর্ডটা দেখো পুরো চাল বাকল উঠে একবারে নষ্ট হয়ে গিয়েছে। তো বন্ধুরা এই যে ঘরের সমস্ত কাজ করে স্নান করে এসে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর একটু তাড়াহুড়োর মধ্যে কিন্তু রান্নাটা বসাতে হয়েছে, তাই শেয়ার করতে পারলাম না। তো এখানে ঝিঙে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করেছি, আর অল্প করে মূলা কেটে রেখেছি, শুটকি দিয়ে রান্না করব। আর সরাসরিভাবে তোমাদের সঙ্গে আর কথা বলতে পারলাম না, শুধু এমনিতেই ক্যামেরা দেখিয়ে দেখিয়ে কথা বলছি। আর দেখো রান্নাঘরটাকে পুরো গুছিয়ে রেখে দিয়েছি, আবার রান্না করে আর একটু তরকারি কিন্তু এখনও হচ্ছে। আর তোমাদের মতো কিন্তু আমার রান্নাঘরটা ফাঁকা নয়, তো এই রান্নাঘরটাকে আমি অনেক সুন্দর করে গুছিয়ে গেছি, আমার স্বর্গ মনে করে এটাকে আমি রাখি। রান্না করতে করতে দেখি বাইরে অনেক রৌদ্র উঠেছে, তো এদিকে দেখো চারটা চেয়ার নিয়ে তোষকটা বাইরে রোদ্রে দিয়েছি, অনেক রৌদ্র উঠেছে, তো জল যে পড়েছে ওটা কিন্তু শুকিয়ে যাবে। আর বাইরে অনেক কাপড়ও রয়েছে, তো শুকিয়ে গিয়েছে কাপড়গুলো কিন্তু ঘরে নিয়ে যাব। আর তোষকটা যা বাড়ি ছিল একা একাই কিন্তু তোষকটা আমাকে নিয়ে দিতে হয়েছে, তখন ঘরে কেউই ছিল না। তো পরে কিন্তু বিকালবেলায় তোষকটা নিয়ে আবার বিছানাটা করে নেব। তো বন্ধুরা আজকে কিন্তু তোমাদের সঙ্গে আর কিছুই শেয়ার করলাম না, বাকি কাজকর্ম যা যা রয়েছে ওগুলো পরের ভিডিওতে অবশ্যই দেখতে পাবে। তো ছেলেমেয়েরা কিন্তু এখানে স্কুলে রয়েছে, ওরা আসার পরে কিন্তু দুপুরে খাওয়া দাওয়া হবে। আর যে অর্ধেকটা ভিডিও রয়েছে কালকের ভিডিওতে তোমরা অবশ্যই দেখতে পাবে। তো টাটা সবাইকে।